আমার এই বালতিটা একদম নতুন অবস্থায় ভেঙে গেছে, তাই ফেলে না দিয়ে জোড়া লাগিয়েছি। এখন যে কোনো কাজ করতে পারবো এই বালতিটা দিয়ে। তো চলুন আপনাদের দেখাই এই বালতি ঠিক করতে আমার কি কি উপকরণ লেগেছে। এই ঘরের এই তিনটে উপকরণ দিয়ে আমি এই বালতিটাকে একদম ঠিক করে ফেলেছি, একটা ব্রাশ, লবণ আর মোমবাতির সাহায্যে। তো আমি ওই বালতিটা ঠিক করে ফেলেছি। আমার ভাস্তি এসে বলছে যে চলো আমার ইয়ে বালতিটাও ঠিক করে দিবে। তো দেখতে পাচ্ছেন ফাটা জায়গায় প্রথমে আমি লবণ দিয়ে দিচ্ছি, তারপরে মোমবাতিটা জ্বালিয়ে নিয়েছি আর মোমবাতির মাঝে অনেকক্ষণ যাবৎ ব্রাশটা ধরে রেখে গলিয়ে নিয়েছি। এবার গলানো অংশটুকু একটু একটু করে লবণের উপরে দিয়ে দিচ্ছি। শুধু ব্রাশে গলানো অংশ দিলে কিন্তু হবে না, অবশ্যই লবণ দিতে হবে। এই লবণের কারণে আরও বেশি মজবুত হবে এবং ফাটা জায়গাটা খুব ভালোভাবে জোড়া লেগে যাবে, আর যার ফলে এতটুকু জল পড়বে না। আপনারা নিঃসন্দেহে এই পদ্ধতিটা কাজে লাগাতে পারেন। এই পদ্ধতিটা একশো পার্সেন্ট কাজে দিবে। যে কোনো প্লাস্টিকের জিনিসের ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। আমারও ওই বালতির ভিডিওটা দেওয়া হয়নি, কারণ ওটা করে ফেলেছি। তারপরে ভাবলাম যে আপনাদের মানে খুব উপকার পাওয়ার পরে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এই কাজটা করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই ব্রাশের গলিত অংশ পড়লে কিন্তু ফুসকা পড়ে যেতে পারে। ব্রাশটা খুবই গরম হয়ে গেছে, সেজন্য খুব সাবধানতার সাথে কাজটা করতে হবে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমার এই পদ্ধতিটাতে যদি আপনি এতটুকু উপকার পেয়ে থাকেন তাহলে আমার ভিডিওটি অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।